মামি আমাকে ম্যাগি বানিয়ে দাও।
ম্যাগি খাবে তুমি?
হ্যাঁ।
ম্যাগি খাওয়া ভালো?
পেট গরম, পেট গরম হবে গো।
তাহলে কেন বলছো ম্যাগি খাবে?
হ্যাঁ।
মুড়ি খাবে না?
হুম।
হ্যাঁ, তাহলে বলছো ম্যাগি খাবে?
হুম। হুম।
আচ্ছা, আজকে ম্যাগি খেতে ইচ্ছে করছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
হুম, প্যান বসিয়ে দিলাম, জল দিলাম বেশ কিছুটা। আজকে শোনার জন্য ম্যাগি বানাবো, তো ম্যাগিটাকে আরও হেলদি আর টেস্টি করতে হলে কি করতে হয়, প্রথমে এই যে মাখানা, আমি প্রথমে কটা মাখানা দিয়ে দিলাম। মাখানাটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, কারণ মাখানাতে থাকে কিন্তু ক্যালসিয়াম, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম মাখানাতে। আর মাখানা খেলে কিন্তু ভালো, সকলেরই খাওয়া ভালো, তাই বেশ কিছুটা মাখানা দিয়ে দিলাম।
দিলাম।
হুম, একটু ফুটে উঠুক। তারপরে দেব এই যে কিছুটা কিশমিশ। কিশমিশ খাওয়া ভালো, ড্রাই ফ্রুটস তো খাওয়া অবশ্যই ভালো। আর কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম, খেতে যেমন ভালো হবে, আর কিন্তু প্রোটিনও আছে, তাই তো?
হুম।
শুধু একটু ম্যাগি দিয়ে কি পেট ভরে?
করে না।
ভরে? ভরে?
হুম।
শুধু অল্প ম্যাগি খেয়ে কি পেট ভরে?
না।
বেশ কিছুটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
হুম,
ম্যাগি ম্যাগিকে পেট ভরে বেশি করে দেবে গো।
আচ্ছা, বেশি করে খাবে না?
হুম।
আচ্ছা ঠিক আছে শোনো, তাই জন্য অনেক কিছু দিচ্ছি, তাহলে অনেকটা বেশি হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, ভেরি গুড আমার সোনা বাবা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব খুশি, ম্যাগি বানিয়ে দিলাম, বলতে হবে না, তাই তো?
হ্যাঁ।
সোনা খুব খুশি হয়ে যায়, বলে বাবা রে।
হ্যাঁ।
একটা হাফ গাজর গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গাজর খাওয়া তো ভালো জানোই, একটু গ্রেট করে নিয়েছি কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় বলে, কারণ গাজরটা সেদ্ধ হতে বেশ সময় লাগে, তাই তো? এরপর দিয়ে দেবো ম্যাগিটা, তাই তো?
হুম।
সোনার ম্যাগিটা। ম্যাগি খেতে এত ভালোবাসে কেন বলো তো বাচ্চারা? হুম, ম্যাগি খেতে এত ভালোবাসে কেন?
হ্যাঁ। হ্যাঁ।
ম্যাগি খেতে কেন এত ভালোবাসো?
ঠান্ডায় খাই।
খেতে ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, ও দেখলে এবার ম্যাগিটা দিয়ে দিলাম।
হুম।
এরপরে দেব কিছুটা ওটস দিয়ে দেবো।
হুম।
ওটস খাওয়া ভালো আর পেটও ভরবে, তাই তো?
হুম। হ্যাঁ।
হুম, আবার লাস্টে দেবো ম্যাগি মশলাটা, কিছুটা ম্যাগি মশলাটা দিয়ে দেবো। টেস্টিও হবে, একটু খেতে ভালো লাগবে, তাই তো?
আমি গো বাটার নিচ্ছি গো।
হুম, বাটার দিয়ে দেবো একটু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, লাস্টে বাটার দিয়ে দেবো। তো দেখো yummy yummy tasty tasty healthy healthy কিন্তু একদম ম্যাগি তৈরি হয়ে গেছে, তাই তো? ওটস দিয়েছি, মাখানা দিয়েছি, ড্রাই ফ্রুটস দিয়েছি, দারুণ টেস্টি হবে। আর হয়ে গেছে। এবার সবার লাস্টে অল্প একটুখানি বাটার দিয়ে দেবো।
এইরকম মানে কি বলবো, ম্যাগি খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই ট্রাই করো, খুব ভালো হয় খেতে, বাচ্চারা খুব খুশি, প্রোটিন ক্যালসিয়ামে ভরপুর কিন্তু। ম্যাগিটা হয়ে গেছে, গরম গরম সার্ভ করতে হবে, তাই তো? এইরকম ম্যাগি কিন্তু সত্যি খেতে খুব ভালো লাগে, তোমরা কিন্তু ট্রাই করো।
হুম।
প্রোটিন ভিটামিনে একদম ভরপুর কিন্তু।
কাটো কাটো।
সোনা, তোমার ম্যাগি হয়ে গেছে, বসো।
তাহলে
হুম, ম্যাগি হয়ে গেছে সোনা, কিন্তু এখন গরম বাবা।
গরম গো
হুম সোনা কি খাচ্ছ?
ম্যাগি।
ম্যাগি খেতে ভালোবাসো?
হুম।
দারুণ, কেমন হয়েছে?
হ্যাঁ।
Yummy yummy, tasty tasty.
হুম। হুম।
হুম, খেয়ে নাও। তো বন্ধুরা, এইভাবে ম্যাগি বানিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগবে, বাচ্চারা কিন্তু খুব খুশি হবে। আর সোনা কতটা খুশি একবার দেখাও, ম্যাগি খাচ্ছে সোনা আন মনে, এখন কিন্তু কোনো কথা হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। Thank you, অনেক ধন্যবাদ।